হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি, বাড়িতে আছি, তাই এই ভিডিওটা করতে বসা। কিন্তু আমি ভিডিওর প্রথমেই বলি, আমি এই ভিডিওটা টপিকে একটাও ভিডিও আনতে চাইনি, আমি অন্য একটা টপিকে ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের এত কমেন্টস পেয়েছি লাস্ট, তাছাড়াও আমি এত মেসেজ পেয়েছি যে দিদি এটা একটু বলো, ওটা একটু বলো, তো সেই কারণে ভাবলাম যে একটা ছোটখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো যে ভিডিওটা নিয়ে আজকে মানে যে কনসেপ্টটা নিয়ে করা, তোমরা হয়তো থাম্বনেল লিখে বুঝেছো, দিদি কেপি এক্সামের ডেটটা একটু বলো বা এক্সামটা কবে, এইটা হচ্ছে মেইন বিষয়। তো বলবো, আমি নিশ্চয়ই তোমাদেরকে ডেট বলবো, কিন্তু কিছু কিছু কথা একটু ঘটে ঢুকিয়ে নাও, তোমাদের মাথায় ভালো হবে। ফার্স্ট অফ অল কথা যে প্রত্যেকে প্রত্যেকে মানে অ্যাসপিরেন্টরা বেশিরভাগ ক্ষেত্রে মনে করে যারা ডিপার্টমেন্টে চাকরি করে তারা ডিপার্টমেন্টের সমস্ত ইন্টারনাল খবর জানে, তাই ওদের থেকে শুনবো এই যে এই ব্যাপারগুলো। প্রথমত এটা সম্পূর্ণভাবে একটা ভুল কথা, সম্পূর্ণভাবে ভুল। আমরাও ডিপার্টমেন্ট, আমি আমার কথা বলি, আমিও ডিপার্টমেন্টে চাকরি করি, আমি কাজ করব, কাজ থেকে চলে আসবো। এক্সামের ডেট কবে হবে, কবে নিয়োগ হবে, এইসব কেউ বলতে পারে না, কেউ না, কোনো ডিপার্টমেন্টের মানুষই বলতে পারে না। তাই বিশেষ করে মানে যারা মনে করে যে কলকাতা পুলিশের মানে এ আছে, এর থেকে একটু শুনি, সে আবার ভাব বাড়ায়, হ্যাঁ হ্যাঁ ভাই এই তারিখে হবে, পড়তে থাক, আমি সব জানি, একদম ভুয়ো, সে নিজের দাম বাড়াচ্ছে, তাই ওর কাছে আর দ্বিতীয়বার করে যেও না, ভালো থাকবে। কেউ কোনোদিনও কোনো ডিপার্টমেন্টের খবর জানে না। দুই নম্বর কথা, মানে অ্যাসপিরেন্টদের না কিছু কিছু ইউটিউবাররা কন্ট্রোলেটেড থাকে, মানে এরাই সিলেক্টেড পার্সন, এরা যা বলবে, রাম যা বলবে ঠিক, রহিম যা বলবে ঠিক, মধু যা বলবে সেটা ভুল, মানে ওদের কথা আমি শুনবোই, এরকম একটা ব্যাপার। এইসব কোনো দিনও হয় না। যেসব ইউটিউবাররা বলে থাকে যে ইউটিউবার ভুল, মানে যেসব মানুষরা বলে থাকে যে এই তারিখে এক্সাম হবে ওই তারিখে, কারণ মানুষ ওদেরকে নিয়ে একদম পড়ে থাকে, ওদেরকে মুখর হয়ে থাকে। আর বিশেষ করে কি হয় না, ফোনে ইউটিউব ফেসবুকে যেটা আমরা দেখি স্ক্রোল করি সেইগুলো থেকেই আবার আসে। আমি জানি না কেন হয়, আমার ক্ষেত্রেও তাই হতো যে আমিও যখন দেখতাম চেষ্টা করতাম যে মানে দেখলাম হয়তো কেপি এক্সামের ডেট কবে, পরবর্তীতে অন্য হয়তো মানে হিন্দি গান বা মুভি দেখার চেষ্টা করছি, ওই ফোনটা খুলে আবার সেই আবার ওটা নিয়ে পড়ে যেতাম। তো এইটা হচ্ছে অ্যাসপিরেন্টদের সব থেকে বড় একটা ভুল। তোমরা প্লিজ এগুলোকে স্কিপ করো, কেউ কখনো কোনোভাবেই সত্যিটা জানে না, শুধুমাত্র একটা ভিউজ বাড়ানোর জন্য আর একটা মানে একটা ডেট বলা, এটা পজিটিভ নেগেটিভ দুটো দিক আছে। পজিটিভ দিকটা কি, ধরো বলে দিল পাঁচ তারিখে এক্সাম, তুমি তাহলে ওই মাসের কুড়ি তারিখ থেকে একদম ঝাক্কাসতে পড়া শুরু করে দিলে তোমার পুরো একদম সার্কেলটা কভার হয়ে গেল। হ্যাঁ, এবার পাঁচ তারিখে যখন হলো না, এইটুকুনি পজিটিভ দিক ছিল, তুমি ফুললি প্রিপেয়ার্ড হয়ে গেলে। নেগেটিভ দিকটা কি, পাঁচ তারিখটা ক্যান্সেল হয়ে গেল, এরপর ডেট দিল পনেরো তারিখ ক্যান্সেল হলো, পঁচিশ তারিখ ক্যান্সেল হলো, তোমার ওই ডিমোটিভেশনে তুমি ইন্টারনালি পুরো ডেথ হয়ে যাবে, পুরো মরে যাবে তোমরা। এটা হচ্ছে নেগেটিভ দিক। এবার যে যেটা দেখবে, তবে আমার মনে হয় যেহেতু অ্যাসপিরেন্ট আমরা পুরো একদম মানে এপাশে জল এপাশে মানে কুমির এপাশে বাঘ, এরকম একটা সিচুয়েশন অ্যাসপিরেন্টদের হয়। তো এক্ষেত্রে আমার মনে হয় নেগেটিভ দিকটাই বেশি, তাই ওইসব দিকে যেও না, নিজের পড়াশোনা নিজের ভালোভাবে চালিয়ে যাও। এইবার আমাকে বলবে দিদি আর কত পড়াশোনা করবো ভাই, পড়াশোনা করে করে মুখস্থ হয়ে গেছে। একদমই ঠিক ভাই, আমারও তাই হয়েছিল। আমি কি করতাম, আমি একটু মক টেস্ট দিতে ভালোবাসতাম। তো কি হয়েছে, আমি প্রচুর বই কিনতাম মক টেস্ট দেওয়ার জন্য।
যদিও মক টেস্ট দেওয়া অতটা ভালো নয়, বা দিনে একটা দুটো তুমি দিতেই পারো, কিন্তু আমি কি যে বই কিনতাম, এবার কি হতো না, মক টেস্ট একবার দিলে আর ভালো লাগে না দিতে, আমার অন্তত ভালো লাগতো না। আহ, জানি না কেউ দেয় কিনা, বাট আমার একটা মক টেস্ট যখন একটা এইটি ফাইভ বা হান্ড্রেড কোয়েশ্চেন কভার হয়ে যেত, আমি সেটা অ্যানালাইসিস করতাম, বাট ফের আবার ওই ভাই মুছে বা অন্য কিছু করে আমি আর দিতাম না, আমার ভালো লাগতো না। তো কি হতো, এত মক টেস্ট দিতাম, এবার যারা ভালোভাবে পড়াশোনা করবে তারা বুঝতে পারবে যে কোয়েশ্চেন কিন্তু একটা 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 সার্কেলের মধ্যে থেকে আসে। হ্যাঁ, দশটা বারোটা তো মানে বাইরে আসবেই, কিন্তু ওই নদ নদী থেকে দু তিনটে কোয়েশ্চেন, ওই ইতিহাসের মানে গ্রন্থ থেকে একটু দুটো কোয়েশ্চেন, কার কি উপাধি থেকে তিনটে কোয়েশ্চেন, এইরকম থাকবেই মাস্ট। তো আমার না কি হয়েছিল, পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছিল, এইটা তো এই লেখকের এই মক টেস্টের পনেরো নাম্বারের ওটার মধ্যে ছিল না, এইরকম একটা মুখস্থ হয়ে গেছিল। মানে উত্তর মনে না থাক না থাক, মানে এইরকম ভাবে মুখস্থ হয়ে গেছিল, এত মক টেস্ট দিয়েছি। তো আমি বলবো যে তোমাদের নিজেদের মক টেস্টটা একটু বেশ বাড়াও, আর নিজেদের যে জানো মানে বেস্ট মানে বেসিকটা জানো যে এইখান থেকে কোয়েশ্চেন গুলো আসে, সেগুলো একদম ঝাড়া মুখস্থ করে ফেলো। আর আমার মনে হয় সব থেকে ভালো হবে, আহ তোমরা তো মানে এখন আর তো সম্ভব নয়, কিন্তু এইভাবে মুখস্থ করো যে কোনটার পরে কোনটা, মানে কোন রাজার পরে কোনটা, এরকম মানে তোমার চোখে যেন একটা ছবির মতন থাকে, এ যেন খাতায় বই না, তোমার চোখে একটা সিনেমার মতো থাকে, এরপরে এটা, এরপরে এটা, হ্যাঁ এইরকম ভাবে যেন গড়গড় গড়গড় করে বলে দিতে পারো। হ্যাঁ, আমাকে ইন্টারভিউতে ধরেছিল যে যখন বলেছিলাম হিস্ট্রি অনার্স, আমাকে বলেছিল দাক্ষিণাত্যের ইতিহাসটা তুমি জানো? আমি বললাম যে হ্যাঁ ম্যাম ধরেছিল, আমি জানি। বললো বেশ, তাহলে আমাদেরকে দাক্ষিণাত্যের ইতিহাসটা বুঝিয়ে বলো। অ্যাকচুয়ালি দাক্ষিণাত্যের ইতিহাসটা এতটা হিউজ, ওরা কিন্তু ওদেরও টাইম নেই শোনার, কিন্তু ওরা দেখতে চাইছিল যে আমার মধ্যে কতটা কনফিডেন্স লেভেল আছে যে হ্যাঁ ম্যাডাম বলবো, এরকম এই যে এই কনফিডেন্স লেভেলটা ওরা দেখতে চেয়েছিল, কারণ ওরা ইন্টারভিউয়ার, ওরা হাইফাই মানুষজন। তো তোমরা নিজেদেরকে মানে একদম ফুললি তৈরি করে ফেলো যে মানে আমি এই এরপরে এটা একদম মুখস্থ, গঙ্গার উপনদী শাখা নদী আমার চোখে ভাসছে, মানে আমার চোখ দিয়ে যেন গঙ্গা বইছে, এইরকম ভাবে পড়াশোনা করো। ওই সবসময় না পুঁথিগত বিদ্যা, এই শাখা নদী উপনদী, হ্যাঁ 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 এটার মোটা এটা, এটা উপনয়নের এরকম এরকম ভাবে সবসময় মুখস্থ হয় না। তো এই পড়াশোনাটা এইভাবে চালাও। এইবার তোমাদেরকে বলি, আহ কিছু কিছু একদম সত্যি কথা বলে দিলাম, আরো একটা সত্যি কথা সেটা বলে দিই, সেটা হচ্ছে আহ নিজেদের, তোমাদের বলছিলাম ডেটটা কবে, ডেটটা বলি, আহ একটা ডেট তোমরা পেয়েছিলে, তো সেই ডেটটা হলো না, নেক্সট আবার একটা ডেট আছে, আশা করি সেটাতেও হবে না। এইবার তোমাদেরকে বলি যদি এক্সাম কবে হবে, নিজেদের থটনেসটা একটু কাজে লাগাও। কেমন ভাবে কাজে লাগাবে? আজকে তোমাদের তিন চারটে স্টেপ এক্সাম, এক্সামের পরে তুমিও কিন্তু আজকে একটা অ্যাসপিরেন্ট থেকে একটা গভর্নমেন্ট জব করবে, তাই না? তাহলে তুমিও কিন্তু একটা বলতে পারবে। আর যখন অ্যাসপিরেন্ট হয় তার কথা কেউ শোনে না, যখনই অ্যাসপিরেন্ট থেকে সে চাকরি পেয়ে যায় তার কথা একদম মহামূল্যবান মনে হয়। কি পার্থক্য ভাই আমি বুঝি না, কিন্তু হয়, আমি জানি না, কিন্তু আমার মনে হয় নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করাটা ভালো, বাট বহু জ্ঞান দেওয়াটা একদম ঠিক নয়। কিন্তু তোমার নিজের থটনেসটা কি বলে, সামনে একটা ইলেকশন আছে, তো ইলেকশনের আগে একটা চান্স আছে এক্সামটা নিয়ে নেওয়ার, ইলেকশনের পরেও হয়তো সেটার মানে নেক্সট স্টেপগুলো হতে পারে, বাট প্রিলিমসটা হয়তো নেওয়ার চান্স খুব বেশি। আর যে কোনো একটা চাকরিতে প্রিলিমসটা হয়ে থাকলে, মানে যে কোনো একটা স্টেপ হয়ে থাকলে নেক্সট স্টেপগুলো হতে কিন্তু একটু সময় লাগে না। প্রিলিমসের পরে আমাদের মাঠ হয়েছিল মাত্র তিন মাস পরে, মাঠের পরে আবার ওই দু তিন মাসের মাথায় আবার মেন, তো মেনের তো মনে হয় মেনের রেজাল্ট বের করার মানে এক মাসের মধ্যে তার মেডিকেল পুরো কমপ্লিট, এইরকম মানে খুব স্পিডে হয়। তো এইটা মাথায় রাখবে, যে কোনো একটা স্টেপ হয়ে গেলে পরে বাকি স্টেপগুলো একদম মানে হড়হড় করে হতে থাকবে, টাইম কিন্তু দেবে না, সেরকম ভাবে প্রিপেয়ার থাকো। আর এইটুকুনি বলে রাখি, তোমরা যে নিজেদের মাথা কাজে লাগিয়ে যে যেহেতু সামনে একটা ইলেকশন, ইলেকশনের আগে কিন্তু একটা এক্সাম হতে পারে, তো সেইভাবে নিজেকে পড়াশোনায় ডুবিয়ে রাখো। ফোন দেখা একটু কমাও। ফোন দেখা কমাও মানে ইউটিউবারদের কথা, বিশেষ জ্ঞানীদের কথা, একদম এই তারিখেই হবে, এই তারিখে যদি না হয় আমার নাম পাল্টে দেবে, এই রকম মানুষদের কথা থেকে, মানুষদের থেকে দূরে থাকো, ভালো থাকতে পারবে। নিজে পড়াশোনা নিয়ে থাকো, আহ একটু গান বাজনা করো, ভালো বই পড়ো। আমি বলবো না একদম মোটিভেশনাল ভিডিও দেখতে, বেকার। ভালো বই পড়ো, একটু ভালো খাওয়া দাওয়া করো, নিজেকে ফিট রাখো, মাঠে হাঁটো, একটু দৌড়ো, আর বেশ ভাবে পড়াশোনাটা চালিয়ে রাখো। এভাবে থাকো, দেখবে খুব ভালো একটা জায়গায় পৌঁছাবে, খুব ভালো একটা জায়গা পাবে। আপাতত ভিডিওটা এইটুকুই, নেক্সট একটা ভিডিওতে কথা হবে। বাট তোমাদের যদি কোনো কথা থাকে প্লিজ কমেন্টে বলবে, আমি এইটার আবার একটা হয়তো একটা ভিডিও আনতে পারবো, যদি তোমাদের চেষ্টা থাকে, তো মানে কিছু জানার চেষ্টা থাকে। ব্যাস, টাটা সবাই, ভালো থেকো, বাই বাই।